রিদ মায়ার প্রেমগাঁথা, লেখিকা রিক্তা ইসলাম মায়া, পর্ব আট। হুম, হুমকি দিচ্ছেন? হুম, সত্যিটা বলছি। এবার বেশ জড়তা কাজ করলো আমার মধ্যে, শীতল হয়ে আসলো আমার ভিতর। কী জন্য লোকটা আমাকে অকারণে অপমানিত করে বেড়ায় তাও জানি না, তবে নেতা সাহেব যে সুবিধার মানুষ না তার কথাবার্তায় অবগত হয়ে গেলাম। এখন লোকটার সাথে কথা বাড়ানো মানেই নিজের ইজ্জতের আরও এক দফা ফালুদা বানানো। বলা তো যায় না কখন না জানি রেগে তার ফেভারিট ডায়লগ বলে দেয় বলে ওঠে, আউট। অন্যের বাড়িতে এসে যদি তার বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে এর থেকে অপমান দুনিয়াতে আমার জন্য দ্বিতীয় কিছু হবে না বলে মনে হয়। এই জন্য নিজের ইজ্জত বাঁচাতে লোকটির সাথে আর কথা বাড়াতে চাইলাম না। যে যা বলে তাই ঠিক। উনি যদি রিফাত ভাইকে আমার বয়ফ্রেন্ড ভাবে তাহলে সেটাই ঠিক ওনার। ভুল ভাঙানো দরকার নেই, বরং ভালোয় ভালোয় তার সামনে থেকে কেটে পড়াই উচিত মনে করে ভাসা ভাসা চোখে লোকটার দিকে তাকাতেই মিহিস্বরে বললাম, আমি বরং যাই, আমার ভাইয়া অপেক্ষা করছে। আমার কথা তেমন কিছু বলল না উনি, বরং কপাল কুঁচকে আমার চোখের দিকে তাকিয়ে রইল। লোকটা হঠাৎ তীক্ষ্ণ দৃষ্টিতে আমি বেশ ইতস্তত বোধ করলাম। এইভাবে আমার চোখে তাকিয়ে কি দেখছে তাও বুঝতে পার না পেরে দৃষ্টি নত করলাম আমি। হালকা নড়েচড়ে এদিকে সেদিকে দৃষ্টি ঘুরিয়ে বললাম, আমি যাই। তৎক্ষণাৎ লোকটার গম্ভীর কণ্ঠে আসলো আমার কানে, লুক অ্যাট মি। চমকে ওনার দিকে তাকালাম। ওনার কথা মানে বুঝতে না পেরে অবুঝ গলায় বললাম, জি, তোমার চোখে এটা কি? ওনার কথায় তৎক্ষণাৎ হাত গেল চোখে। ভাবলাম হয়তো কিছু চোখের ওপরে পড়েছে, এর জন্য উনি বলছে চোখে কি। আমি নিজের চোখের ওপর আলতো হাত বুলিয়ে জিজ্ঞেস করলাম, কোনটা? আমার কথায় উনি উত্তর না করে চুপ করে রইল। তবে ওনার তীক্ষ্ণ দৃষ্টি তখনও আমার ডান চোখের ভেতরে। তার তীক্ষ্ণ দৃষ্টি অদ্ভুত ঠেকলো আমার কাছে। আমি লোক লোকটার দৃষ্টির মাঝে আবারও চোখ হাত বুলিয়ে একই প্রশ্ন করে বললাম, কোনটা? আউট। বেশ চমকে উঠলাম আমি। আউট মানে? এবার আমি কি করেছি? হঠাৎ কি হলো ওনার? অবাক হয়ে বললাম আমি, I say out of my home. এবার বেশ কিছুটা জোরেই হুঙ্কার ছাড়লো আমার উদ্দেশ্যে। ওনার হঠাৎ হুঙ্কার ছাড়া কথা মুহূর্তে কেঁপে উঠলাম আমি। অপমানের ঘোরে চোখের জল গড়ালো তৎক্ষণাৎ। অতি কষ্টে চেপে রাখার অভিজ্ঞতা নেই আমার, তাই বৃথা চেষ্টা করে দুই হাত মুখ চেপে ধরলাম কান্না থামাতে। তিনি তৎক্ষণাৎ আমার হিচকি উঠে যায়। হালকা শরীর নড়ে নড়ে চড়ে উঠে আমার অনবরত হিচকি, কিন্তু তারপরে তীব্র কান্নার জায়গায় ছেড়ে চলে যেতে পারছিলাম না অপমান লজ্জিত হয়ে। আমার হঠাৎ কান্নায় যেন রাগটা আরও বাড়লো ওনার, তাই দুই হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে আমার উদ্দেশ্যে শুধালো, বেয়াদব। কথাটা বলে আর দাঁড়ালো না, যে পথে এসেছিল সেই পথ ধরে তৎক্ষণাৎ চলে গেল তিত্তির মেজাজে। এই লোকটা যতক্ষণ যত রাগ সব আমার জন্যই হয় তাও জানি না। আর এখনই বা কেন হঠাৎ করে আমার ওপর রেগে গেল তাও বুঝলাম না। অপমানের ঘোরে তৎক্ষণাৎ আমার কান্নার বেগটা না চাইতেও আরও বেড়ে গেল। আমি কিছু না করেও লোকটার কাছ থেকে বেয়াদব ট্যাগ পেয়ে গেলাম। অথচ লোকটা বারবার আমাকে অপমান করেও তিনি আদব কায়দার মানুষ, আর আমি বেয়াদব। সেদিন প্রচণ্ড অপমানিত অপমানে অপমানিত হয়ে রিফাত ভাইকে নিয়ে ফিরেছিলাম বাসায়। আমার সঙ্গে অবশ্য জুই ছিল।
আরিফ ভাইয়া আমাদের সাথে আসতে পারেনি, কারণ কোচিংয়ের স্যাররা নাকি কি আলোচনা সভা করবে রিদ খানের পরিবারের সাথে। এর জন্য আরিফ ভাইয়া সেদিন বেশ রাতে ফিরেছিল সেখান থেকে। কিন্তু আমার কান্নাকাটি দেখে রিপেত ভাইকে দিয়ে জুইকে তখনই পাঠিয়ে দিয়েছিল বাসায় আমার সাথে। আমার হঠাৎ কান্নার কারণটা অবশ্য জানতে চেয়েছিল সবাই। উত্তরে আমি শুধু পেট ব্যথার কারণ বলে চালিয়ে দিয়েছিলাম তখন। রিদ খানের দাদা বাড়ি থেকে আসার সময় রিদ খানকে আর কোথাও দেখেনি। ইভেন এখনও তার সাথে আমার দেখা হয় না। সেই দিনের অপমানের কথা আমি ভুলিনি। এর জন্য অদৃশ্য অপছন্দের দেওয়াল তৈরি হয়েছে রিদ খানের প্রতি আমার। বলতে গেলে প্রচণ্ড প্রচণ্ড অপছন্দের অনীহার মানুষ রিদ খান আমার জীবনে। এর জন্য তাকে ঘিরে আজকাল আমার মধ্যে তিক্ততা কাজ করে। এর জন্য সেদিনের পর থেকে রিদ খানের সাথে আমার দেখা হয় না আজ চোদ্দ দিন। ওনাদের বাড়ি থেকে আসার একদিন পরেই ওনাকে আমাদের কলেজের গাড়ি দিয়ে ঢুকতে দেখেছিলাম আমি। কী কাজে এসেছিল জানি না, তবে চলে যাওয়ার সময় প্রিন্সিপাল স্যারকে দেখলাম সাথে। আমাকে অবশ্য দেখেনি, কারণ আমি আমার ক্লাসে ছিলাম। তৃতীয় তলার ভবনে দ্বিতীয় তলায় বারান্দায় বান্ধবীদের বান্ধবীদের সাথে দাঁড়িয়েছিলাম বলে ওনাকে দেখতে পেরেছিলাম। তবে ওনাকে দেখে আমি নিজেকে যতটা পারি আড়াল করে রেখেছিলাম, কারণ আমার ছোট মনে বেশ অনীহা ঝং ধরেছিল রিদ খানের জন্য, বিশেষ করে লাস্ট যখন ওনার বাড়ি থেকে আমাকে অপমান করে বেরিয়ে যেতে বলল তখন থেকেই। এরপর থেকে রিদ খানকে নিয়ে আর ভাবতে বসিনি আমি। তবে এসবের মধ্যে আমার অচেনা স্বামীর খোঁজ করেছিলাম আমি। দুর্ভাগ্যবশত তার খোঁজ আরও আজও পেলাম না, কারণ হাফিজ সাহেবের নাম্বার এখনও বন্ধ পাচ্ছিলাম। তাই হতাশ হতাশায় আজকাল হাফেজ সাহেবকে কল করা কমিয়ে দিয়েছিলাম। বলতে গেলে একবারে কল করা হয় না ওনাকে। তবে মনে মনে ঠিক করলাম এবার বাড়িতে গেলে বান্ধবীদের নিয়ে আবারও যাব নরসিংদী হাফেজ বাড়ি সাহেবের বাড়িতে। এবার হাফেজ সাহেবের খোঁজ করব সুমন থেকে, কেন হাফেজ সাহেবের নাম্বার কল যায় না সেটাও জানতে চাইবো। তবে এবার হাফেজ সাহেবের খোঁজ একা করব না, সাথে সুমন নামক ছেলেটির ফোন নাম্বার নিয়ে আসব।
কারণ আজ যদি সুমন নামক ছেলেটির নাম্বারটা বুদ্ধি করে নিয়ে আসতাম তাহলে এখন ফোন করে অবশ্যই জানতে পারতাম তার বাবা ফোনে কল যায় না কেন সেটা। আসলে চোর গেলে বুদ্ধি হয় একটা কথা আছে না, ঠিক তেমনই হয়েছে আমার বিষয়ে। আমরা কেউ বুদ্ধি করে সুমন নামক ছেলেটির নাম্বার নেইনি। ভাবলাম সেখানে হাফেজ সাহেবের নাম্বার আছে, সেখানে অযথা সুমনের নাম্বার দিয়ে কি করব। অথচ এখন বুঝতে পারছি আসলেই সব প্রয়োজন হয়। তখন বোকামি না করলে এখন আবারও যেতে হতো না নরসিংদীতে। এর জন্য আজকাল আমার টিফিনের টাকাগুলো না খেয়ে জমিয়ে রাখছি ছোটো পার্সে। সবাই সবার নরসিংদীতে যাতায়াত ভাড়া, দুপুরের খাবার বিল সব আমি দেবো। যেহেতু আমার প্রয়োজন সব সবাই যাবে, সেজন্য বরাবর ওদের পকেটের টাকা কেন খরচ করতে।
টাকা কেন খরচ করব আমার জন্য? অবশ্যই আমার তাদের খরচ বহন করা উচিত। কেউ তো আর রুজি করে না, তাই না? বিয়ের মানে আনন্দমহল, একগাদা কাজিনদের নিয়ে হই হুল্লোড়, মাতামাতি পরিবেশ, হইচই করে সবাইকে দল বেঁধে কালার মিলিয়ে শাড়ি পাঞ্জাবি পরার উচ্ছ্বাস, ঘন্টা লাগিয়ে মন মতো সাজা, নতুন নতুন বিআই বিয়ান পাওয়া, দুলাভাইকে নিয়ে জাম্পেশ আনন্দ করা, উফ, অসংখ্য মুহূর্তগুলো এখনই আমার চোখে ভাসছে। আর ভাসবে নাই বা কেন, আমার বড় অপর বিয়ে বলে কথা। কেউ ভাবতে পারছে না কতটা খুশি ভাসছি আমি। মনের আনন্দে হাওয়া
ভেসে যাচ্ছি বলে আমার তো এখনই ক্লাস করতে মন চাচ্ছে না, অমনোযোগী হয়ে পড়ছি। কী এক অবস্থা। আসলে কাল বিকালে আম্মু ফোন করে জানালো আমার বড় আপু মুক্তা ইসলামের বিয়ে, সেই জন্য আরিফ ভাইয়া কাল রাতে ট্রেনে বাড়িতে গেছে, কারণ ছেলেপক্ষ নাকি ইতিমধ্যে আপুকে পছন্দ করে গেছে। তাই এখন তাড়াহুড়ো করে সবাই আজকে বিয়ের ডেট ফিক্সড করতে চাচ্ছে। এর জন্য মূলত বড় ভাই হিসাবে আরিফ ভাইয়ার বাড়িতে আর্জেন্টলি যাওয়া আর কি। আম্মু আবারও জানালো সব কিছু ঠিকঠাক থাকলে এই মাসে আপুর বিয়ের ডেট ফিক্সড করবে। ছেলের পরিবার ভালো, ছেলে ভালো, এর জন্য কারো আপত্তি নেই কোনো কিছুতেই। বিয়ের কথা শুনেই আমি আর জুই তো পারি না, এক্ষুনি উড়ে চলে যাই বাড়িতে। কিন্তু আমার আব্বু কড়া নির্দেশ, পড়ালেখা ছেড়ে ক্লাস মিস দিয়ে কোনোভাবেই বাড়িতে যাওয়া চলবে না। যেতে হলে অবশ্য বিয়ের একদিন আগে যেতে হবে আমাদের, আর নয়তো না। উফ, এত কড়াকড়ি নিষেধাজ্ঞা মানা যায় বলেন? মানুষ আনন্দের মুহূর্তগুলো কি হিসাব করে পালন করবে? আমি এখন আনন্দ করতে না পারলে বুড়ো বয়সে কি আমার মন চাইবে এসবের জন্য? হ্যাঁ, এই দিনগুলো আমি আর পাবো? বিষণ্ণ মনে আরিফ ভাইয়াকে রাতে বিদায় করলাম আমরা। এদিকে আপুর বিয়ের নিউজ পেয়ে আনন্দে আমি স্বামীর কথা ভুলেও গেলাম। তাকে যে খোঁজার মিশন বাকি সেটা স্থগিত রাখলাম। আজকাল হাফেজ সাহেবের নাম্বার তো ভুলেও কল দেয় না। মনে মনে ঠিক করলাম আপুর বিয়েটা শেষ হোক, তারপরে না হয় নিজে হারিয়ে যাওয়া স্বামীকে পুরো দমে আবার খুঁজবো, এখন থাক। হা হা হা। যে আমার আজও মনে পড়ে সেদিনের কথাগুলো। আপুর বিয়ের জন্য স্বামীকে খুঁজবো না বলে আমার থাক কথা চিন্তা ভাব ভাবনাটা ছিল আমার জন্য চরম ভুল। এর জন্য আমি অনেক পরে জানতে পেরেছিলাম আমার এই থাক কথাটার ভিত্তি ধরেই অনেকটা অনেকেই কতটা হেনস্থা হতে হয়েছিল। অবশ্যই এর কুফল হিসাবে আমিও ছাড় পাইনি, কিন্তু ভুক্তভোগী হয়েছিলাম সেই সেই কথা মনে পড়লে আজও আফসোস হয়। আমাকে কত কিছুই না সহ্য করতে হয়েছিল এই ব্যাপারে, সেটা একমাত্র আমিই জানি। উফ, কি এক ঘাড়ত্যাড়া মানুষ! না মুখে কিছু বলবে আর না সহজে ছাড় দিবে। কোনো কিছু মন মতো না হলেই আমার সাথে ঘাড় তেরামি শুরু করবে ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত তার মনের মতো হচ্ছে সব কিছু। মোট কথা তেরামি আরেক নাম হলো আমার ব্যক্তিগত সে। দুপুরে তপ্ত রোদের যখন চারপাশে সবকিছু খা খা করছিল, সেই তপ্ত রোদের অতিষ্ঠ হয়ে একদল শিক্ষার্থী ক্যান্টিনে বসে আড্ডা দিচ্ছিল হাতে স্পিড can নিয়ে। টেবিলে গোল করে সিনিয়র ছাত্রছাত্রীরা বসে আড্ডার আসর মেতে। সিনিয়রদের ভিড়ে আমার জুনিয়র মোটামুটি শান্তভাবে বসেছিলাম খাবার অর্ডার দিয়ে। আসলে এই মুহূর্তে কলেজ ক্যান্টিনে বসে আছি আমি। আমার সাথে একই টেবিলে জুই, শ্রেয়া আর নাদিয়া বসা। নাদিয়া আমাদের নতুন ফ্রেন্ড। কিছুদিন হলো সে আমাদের সাথে ওঠা বসা করছে। মেয়েটি খুব ভালো। ওর সঙ্গ ও আমাদের অনেক হাসার হাসার তার জন্য হট করে ফ্রেন্ড বানিয়ে ফেলা। আমাদের এখন টিফিন টাইম চলছে, বর্তমানে বারোটা পঁয়তাল্লিশ মিনিট। টিফিন টাইম শেষ একটা তিরিশ মিনিটে। আমাদের হাতে আরও পঁয়তাল্লিশ মিনিট সময় আছে বলে সবাই কলেজে ক্যান্টিনে বসে যে যেটা পারছে অর্ডার করে খাচ্ছে। আমিও খাবো, তবে সেটা আমার টিফিন বক্সে আনা নুডলস হবে। বাকি সবাই সিঙ্গারা, ঠান্ডা বা কোল্ড কফি অর্ডার করছে নিজের জন্য। আমি বসা থেকে টিফিন টিফিন নিয়ে আসার প্রধান কারণ হলো নিজের পকেট পকেটে খরচ জমাচ্ছি স্বামী খোঁজার জন্য। এর জন্য আমি গাড়ি ভাড়া ছাড়া বাড়তি এক টাকাও খরচ করছি না এদিক সেদিক। কিন্তু জুই কোনো টিফিন বক্স বহন করে না, কারণ ওর পকেটের খরচ টাকা সব সবটাই ক্যান্টিনে বসে খরচ করে। তবে ও একা নিজের জন্য কোনো কিছু অর্ডার করে না, আমার জন্য সমান সমান অর্ডার করে সব কিছু। ঠান্ডা অর্ডার করলে দুইটা করবে, কোল্ড কফি অর্ডার করলে দুটো করবে, আবার সিঙ্গারা অর্ডার করলেও আমার জন্য সমান সমান করে অর্ডার করে। এই জন্য মূলত আমি নিজের পকেটের টাকা বাঁচিয়ে রাখতে পারি। বড় বোন থাকলে এই একটা সুবিধা নেওয়া যায় ওদের থেকে। হোক জুই আমার ছয় মাসের বড়, তাতে কি, বড় বোনের দায়িত্ব পালন করতে বিন্দুমাত্র পিছুপা হয় না। খাবার অর্ডার করেই সবাই বসেছিলাম। আমি আশেপাশে একটু তাকিয়ে ব্যাগ থেকে টিফিন বক্স বাক্সটা বের করে টেবিলের ওপর রাখতে শ্রেয়া আমার হাত থেকে টিফিন বাক্সটা কেড়ে নিজের হাতে নিতে নিতে বলে, আজ কি এনেছিস জুই? আমি কি বল আমি কি বলার আগে জুই বলল, নুডলস বানিয়ে বানিয়েছিলাম সকালে, দে একটা চামচ দে তো। আমি ব্যাগ খুললে এক্সট্রা চামচ চারটা চামচ বের করলাম, কারণ রোজকার কাণ্ড এটা। আমার এক টিফিন বাক্স চারজনে ভাগ করে খায়। আমি চামচ বের করে তিনজনকে তিনটা, নিজের জন্য একটা রাখলাম। আমার ব্যাগের পাশের চেয়ার বস রেখে ওদের দিকে তাকাতেই দেখলাম সবাই ইতিমধ্যে খাওয়া শুরু করে দিয়েছে টেবিলের মধ্যে মধ্যে বাক্সটা রেখে। আমি সেখানে থেকে এক চামচ নিয়ে মুখে তুলতে নাদিয়া নুডলস খেতে খেতে বলল, মালা কাল পিঠা বানিয়ে আনিস তো টিফিন বাক্স করে। তুই বক্স থেকে এক চামচ নুডলস মুখে দিতে দিতে নাদিয়ার কথার উত্তর করলো, ও পিঠা পছন্দ করে না, এজন্য ও পিঠা খায়ও না বানায়ও না। জুইয়ের কথায় আহাজারি করে বলে উঠল শ্রেয়া, কি সর্বনাশ, পিঠা পছন্দ করে না এমন পাবলিক আছে দুনিয়াতে? এই মা, তুই পিঠা পছন্দ পছন্দ করিস না কেন? শ্রেয়া আহাজরিতে নুডলস চিবাতে চিবাতে বলল, কোনো কারণ নেই, এমনি ভালো লাগে না আর কি। কি বলিস এসব দোস্ত, তাহলে তো এই চট্টগ্রামের স্থায়ী পোলাপানদের সাথে প্রেম করা বিয়ে দুটোই করতে পারবি না, দুটোতেই তোর জন্য হরতাল। এত বড় কলেজে পড়েও যদি চট্টগ্রামের একটা প্রেম না করতে পারিস তাহলে ইজ্জত থাকবে না বল। শ্রেয়ার কথা নাদিয়া সম্মতি জানায় কথাগুলো বলল, কারণ দুজন চট্টগ্রামের স্থায়ী বাসিন্দা। তবে জুই খানিকটা আপত্তি করে নাদিয়ার কথার উত্তরে বলল, পিঠার সাথে প্রেম বিয়ের কি সম্পর্ক? জুইয়ের কথায় আমি সহমত প্রকাশ করলাম না, বরং চুপ থেকে নাদিয়ার কথার মানে খানিকটা বুঝতে পারলাম, কারণ আমাদের নিজের নানু বাড়িও এই চট্টগ্রামে। এর জন্য আমি জানি চট্টগ্রামের কালচার কেমন, ওরা যে কতটা সমাজবাদী মানুষ সেটা আর না বললাম যে এখানে স্থায়ী মানুষদের ভাড়াটিয়ার জমিদার বলে সম্বোধন করে, অহংকার তাদের রক্তের শিরা শিরায় ধার্য। শ্রেয়ার নুডলস চিবাতে চিবাতে জুয়ের কথায় উত্তরে বলে, হুম, পিঠার সাথে মায়ের কোনো সম্পর্ক নাই থাকতে পারে, তবে পিঠার সাথে এই চট্টগ্রামবাসীর গভীর সম্পর্ক রয়েছে বুঝলি। চট্টগ্রামে এমন কোনো পাবলিক খোঁজ পাবে না তুই যারা পিঠা পছন্দ করে না। এমনকি চট্টগ্রামের বিশেষ রীতি হলো তারা মেহমানদারি করতেও সর্বপ্রথম
তোকে পিঠার নাস্তা দেবে বিভিন্ন রকমের। যে এখানে তুই যত বেশি পিঠার আইটেম বানাতে পারবি, মেহমানদারি করবি, তুই তত বেশি সমাজওয়ালা লোক হবি। অন্যান্য এলাকার মানুষের শখের বশে বা মন চাইলে মাসে বছরে বা পিঠার সিজনে পিঠা বানিয়ে তারা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু এই চট্টগ্রামের মানুষদের বাসায় তুই প্রতি বারো মাসে পিঠার উৎসব পাবি। সকালে বা বিকালে নাস্তায় মাস্ট বি পিঠার নাস্তা থাকবে। মোট কথা এখানকার ছেলের বউদের অবশ্যই পিঠা বানানোর মতো বড় গুণ থাকতে হবে, নয়তো শ্বশুর শ্বশুরবাড়ির মানুষদের খোঁটা ফ্রিতে শুনতে যে তোমরা সমাজ জানো না। আর যদি তুই চিন্তা করিস যে এখানকার ছেলেদের সাথে প্রেম করবি, তাহলেও তোকে পিঠার বিভিন্ন নাস্তা বানানোর মতো পারদর্শী হতে হবে, কারণ এরা দুই দিন পর পর তোর কাছে পিঠা খাওয়ার আবদার করবে। এর জন্য বলছিলাম, যদি চট্টগ্রামে প্রেম বা বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই পিঠা বানানোর মতো বড় গুণ অবশ্যই থাকতে হবে। শ্রেয়ার দীর্ঘ কথা ইতি টানতে আমি মাছি তাড়ানোর মতো বাতাস করলাম মুখের সামনে। বেশি কনফিডেন্স নিয়ে বললাম, তাহলে তুই নিশ্চিত থাক এই শহরের মানুষের সাথে আমার কিছুই হবে না, কারণ আমার বিয়ে করার হলে
অবশ্যই আমার আমাদের এলাকার কাউকে দেখে করব। আমি হলাম কামচোর মানুষ, পিঠা বানানোর মতো এত বড় রিস্ক কখনোই আমি নিতে পারবো না দোস্ত। তাছাড়া আম ঝাম শব্দের টেবিল সহ নুডলসের বাটি ছিটকে পড়লো আমার গায়ে। চেয়ার সহ তৎক্ষণাৎ উল্টে পড়লাম ফ্লোরে। আমার কোমরের ওপর পড়লো কাঠের টেবিল। আহত হলাম বেশ। ব্যথায় যখন কুকড়িয়ে উঠলাম তখন কেউ একজন আমাকে পুনরায় ব্যথা দিল। আমার হাতের ওপরে পড়লো পড়লো রক্তাক্ত অবস্থায়। সেকেন্ডের মাঝে চারপাশ হইচই লেগে গেল। আড্ডার মহল মুহূর্তে টান টান উত্তেজনার ছেয়ে ছেয়ে গেল। বিভিন্ন ভয়ার্ত হলো পরিবেশটা, কারণ আকস্মিক ঘটনার প্রভাবে আমি তখন বুঝে উঠতে পারছিলাম না হঠাৎ কী হলো আমার সাথে, আর কেনই বা আমি ফ্লোরে পড়ে গেলাম। আমি অতি শক্তে তবদা মেরেছিলাম। চারপাশে কী হচ্ছিল কিছু বুঝে উঠতে পারছিলাম না, শুধু কিছু মানুষের চিৎকারের গুঞ্জন শুনতে পাচ্ছিলাম। আমার মাথা তুলে শূন্য দৃষ্টিতে পাশে তাকালাম, দেখলাম এক যুবক আমার বাম হাতের ওপর রক্তাক্ত অবস্থায় কাতরাচ্ছে মাথা নিয়ে, ছটফট করছে মৃত্যুর যন্ত্রণায়। ছেলেটির মাথা, কপাল, নাক, ঠোঁট ফেটে গল গল করে রক্ত ঝরছে, অথচ কেউ এগিয়ে আসছে না ছেলেটির সাহায্য করতে। রক্ত আমার সাংঘাতিক ফেবিয়া, যার দরুন তখনই বাক শক্তি হারাই কথা বলা থেকে। কষ্ট করেও যখন মুখে কিছু বলতে পারছিলাম না, শুধু গড়গড় শব্দ হচ্ছিল, তখন বুঝতে পারলাম আমি কথা বলার শক্তি হারিয়েছি। জুই, শ্রেয়া, নাদিয়া আর কোথায় ছিল তা বুঝতে পারছিলাম না, কারণ আমার চারপাশের পরিস্থিতি হঠাৎ করে এতটা ভয়াবহ হয়ে গেল। চারপাশে শুধু চাপা হাহাকারের চিৎকার ভেসে আসছিল আমার কানে।
আমি শূন্য মস্তিষ্কে আবার আমার সামনে পড়ে থাকা ছেলেটির দিকে তাকালাম। শরীরে তার অসংখ্য আঘাতের চিহ্ন, কেউ মেরেছে বেদম বোঝাই যাচ্ছে। দৃষ্টি আমার তখনও আহত ছেলেটির ওপরই ছিল, কিন্তু মুহূর্তের মাঝে আমারও কানে আসলো কিছু মানুষের হুঙ্কারের চিৎকার। আমি চোখ উঠিয়ে সামনে তাকালাম, চোখ ভাসলো কিছু তাগড়া যুবক হাতে হকি স্টিক নিয়ে হুঙ্কারের চিৎকার ছেড়ে দৌড়ে এদিকেই আসছে আমার পাশে পড়ে থাকা রক্তাক্ত যুবকটিকে মারতে। নির্বাক, বাকরুদ্ধ, ভাষাহীন আমি তখনও নিশ্চল শরীরে।
জায়গায় উপর হয়ে রইলাম অতি শক্তে। আমি এতটা হতভম্ব হয়ে পড়েছিলাম যে যে আমাকে এখান থেকে পালানো উচিত সেটা মাথায় কাজ করছিল না। বলতে গেলে তবদা মেরেছিলাম। আশেপাশে কী হচ্ছিল তখনও মাথায় ঢুকছিল না কিছু। অতি শক্তে কোনো পাথর মূর্তি হয়ে গেলাম। আমার কপালে ঘাম আর চোখের পানি দুটোই এক হয়ে ঝরতে লাগলো চিবুক বেয়ে। আমার দৃষ্টি তখনও আমার পাশে ছটফট করা শরীরের ওপর। কি বেদম নির্দয়ভাবে পেটানো হয়েছে তাকে হকিস্টিক দিয়ে। সাত আটজন ছেলে লাগাতার একের পর এক আঘাত করছে দুই হাতে হকিস্টিক তুলে পিটিয়ে, অথচ আমি তাদের পাশেই পড়েছিলাম। সব কিছু এত দ্রুতই ঘটেছিল যে আমি সুস্থ মস্তিষ্কে কিছু ভাবার মতো সময় পাইনি। তবে একটা সময় দেখলাম সব কিছু কেমন শান্ত হয়ে গেল। রক্তাক্ত ছেলেটাকেও আর পেটানো হচ্ছে না। সবাই কেমন দুপাশ করে দাঁড়ালো আহত ছেলেটিকে ঘিরে, যেন কারো আসার জন্য অপেক্ষা তাদের। ঠিক তার পর মুহূর্তেই বুঝলাম আমার ওপর থেকে কারা যেন কাঠের শক্ত কাঠের শক্ত টেবিল সরিয়ে আমাকে টেনে ধরে ফ্লোরে থেকে উঠাচ্ছে। আমি বাকরুদ্ধ হয়ে শূন্য চোখে পাশে তাকিয়ে দেখলাম জুই কান্নাকাটি করছে আমাকে আঁকড়ে ধরে। হঠাৎ জুই কেন কাঁদছে তখন বুঝলাম না। তবে আমি দাঁড়ানোর শক্তি পাচ্ছিলাম না, হয়তো পায়ে আর কোমরে লোহার আর কাঠের সংমিশ্রণ টেবিল চেয়ারের ভারী খেয়েছিলাম ভারী খেয়েছিলাম বলে তাই। এর জন্য জুইয়ের সাথে সাথে আমাকে আঁকড়ে ধরলো শ্রেয়া নাদিয়াও। টেনশনে জুই বারবার কাঁদতে কাঁদতে শ্রেয়াকে কিছু একটা বলছিল। আমি কথাগুলো শুনতে শুনতে পারছিলাম কিন্তু বুঝতে পারছিলাম না। জুই বারবার বলছিল, শ্রেয়া এখান থেকে ওকে বের করতে হবে, অনেকটা রক্ত বের হচ্ছে ওর, প্লিজ কিছু একটা কর, ওর রক্ত ফেবিয়া আছে, বেশ কিছুক্ষণ থাকলে এখানে সমস্যা হবে। জুইয়ের আহাজারি কথা শুনে কানে আসছিল, কিছু বোঝার মতো পরিস্থিতিতে ছিলাম না, কারণ আমার দৃষ্টি ততক্ষণে গিয়ে ঠেকলো সামনের গম্ভীর মুখে রিদ খানের ওপর। কি কি দারুণ শান্ত ও গম্ভীর তার মুখখানা। ওনাকে দেখে মনে হচ্ছে এখনও বর্তমান পরিবেশটা বেশ শান্ত ও শীতল, এর জন্য তিনিও গম্ভীর মুখে শোক পালন করছে এখন। অথচ ওনার বাম হাত থেকে গল গল করে রক্ত ঝরছিল। ধবধবে সাদা পাঞ্জাবিতে রঙের ছিটায় রঞ্জিত। নিশ্চয়ই মারামারি করতে গিয়ে এই অবস্থা হয়েছে তার, হবারই কথা। আমার সাথে প্রথম দেখা হয়েছিল ওনার দাদা বলেছিল রিদ খানের মুখ কম চলে, হাত বেশি চলে। আজ তা নিজ চোখে দেখলাম। ওনার হয়তো তখনও আমাকে লক্ষ্য করেনি। ওনার পেছনে বেশ কিছু বডিগার্ড সহ আসিফ নামক লোকটাও দাঁড়িয়ে। তখনই হকিস্টিক হাতে এক যুবক রিদ খানের উদ্দেশ্যে বলে উঠল, ভাই একবার বলেন এরে কি করবো, শালারে পুলিশে দিয়া কিছু হবে না, দুই দিন পর ঠিকই বের হয়ে যাবে। তার চেয়ে বলেন ওকে মেরে ফেলি, শালার সাহস কীভাবে হয় আপনাকে আঘাত করার। এর জন্য কথায় সায় জানালো আরেকজন। পাশ থেকে আরেকজন ঠিক করে ক্ষিপ্ত ভঙ্গিতে ওনার উদ্দেশ্যে বলল, জি ভাই শুধু একবার বলেন, শালার বিষদাঁত বাইর কইরা করি মাইরা। হ্যাঁ, কত বড় সাহস আপনাকে মারতে আসে, আবার আপনার বাপের সাথেও বেয়াদবি করছে। শালার মন তো চাচ্ছে। ছেলেটার কথা থামাতে হই হই হুল্লোড় করে বাকিরা সম্মতি দিল। আহত ছেলেটা পুনরায় এলোপাথাড়ি লাথি মেরে আঘাত করে নিষেধ করলো উনি। বেশ শান্ত দৃষ্টিতে রক্তাক্ত ছেলেটির দিকে তাকিয়ে বেশ গম্ভীর মুখে ডান হাত দিয়ে বাম হাতের পাঞ্জাবি হাতা গোটাতে গোটাতে বলল, দেখ আমি সহজ সরল মানুষ, বেশি কাহিনী পছন্দ না।
এই এমনই আমি সমাজে বদনাম। তাছাড়া মানুষ নিজের এলাকায় সবাই বাঘ হয়, কিন্তু সিংহ তো তখনই হবি যখন তোরা ওকে ওর এলাকায় ওরই নেতার দুয়ারে গিয়ে মেরে আসবি। আমার মনে হয় আমার ছেলেরা হিংসের থেকে কম সিংহের থেকে কম নয়। বাকি তোদের সেফটি সিকিউরিটি আমার হাতে। রিদ খানের বলতে দেরি হলেও হই হুল্লোড় করে ছেলেরা সম্মতি জানাতে দেরি হয়নি। কি নিদারুণ নিষ্ঠুর মানুষ রিদ খান, কারো আঘাতেও মন নরম হলো না ওনার। অঝোর রক্তের স্রোত দেখেও বিন্দুমাত্র ঘাম ঝরল না তার কপাল বেয়ে। কতটা পাষাণ পারদর্শী হলে মানুষ এমন শক্তপোক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারে তা আমার জানা নেই। ওনার লাঠি আর বাহিনী যখন আহত ছেলেটিকে ধরাধরি করে তুলে তুলতে যাচ্ছিল তখনই ওনার বেখেয়ালি দৃষ্টি ভিড়লাম আমি। সে আরও কিছু বলতে গিয়েও থেমে গেল আমাকে দেখে। তার শান্ত দৃষ্টি হঠাৎ কুঁচকে গেল যখন দেখলো আমাকে জুই, শ্রেয়া আর নাদিয়া আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছে তখন। তার তীক্ষ্ণ দৃষ্টি আবারও ঘুরল আমার পা থেকে মাথা অবধি। হয়তো দেখেই তার দয়া আমার আহত শরীর শরীরটার পরিণতি। এবার নিশ্চয়ই খুশি হবেন উনি, হবারই কথা। এতদিন শুধু মুখে অপমান করতো, আজ শরীরে আঘাত করতে পেরেছে বলে তার আজ খুশির দিন হবারই কথা। কারণ আমিও তো তার শত্রুর দলেরই একজন হয়। সে তো আমাকে তার শত্রু মনে করেছে আজ এতদিন, আর শত্রুর আহতের মুখে খুশি হয়, তাই সেও হচ্ছে। এই নিয়ে পঞ্চমবারের মতো তার সাথে আমার দেখা। পরিবারের চেয়ে এবার পরিস্থিতি পরিস্থিতিটা ভিন্ন। এবার অপমানের সাথে সাথে তার হিংস্রতার শিকার হয়েছে আমি সমানভাবে। আমার সারা শরীরে নুডলসে মাখো মাখো, সাদা কলেজ ড্রেসটা রক্ত আর নুডলসে তৈল তৈলে মাখো মাখো। জুই কেঁদে কেঁদে আমার শরীর থেকে নুডলস ফেলছে আর বারবার কিছু একটা বলছে আমার উদ্দেশ্যে। আমি সঠিক বুঝতে পারছিলাম না, কারণ আমার নিশ্চল দৃষ্টি তখনও রিদ খানের তীক্ষ্ণ দৃষ্টির ওপর। উনি আমার চেহারাটা এত কি দেখছে বুঝলাম না। তবে জুই হঠাৎ করে আমার কপালে কিছু একটা চেপে ধরতে তীব্র ব্যথা অনুভব করলাম আমি সেখানে। ধ্যান ভাঙলো আমার, মস্তিষ্ক সচল হলো। কপালে আলতো হাত বুলিয়ে হাতটা চোখের সামনে ধরতেই বুঝতে পারলাম কপাল কেটে যাওয়ার এমন বিলাপ করে কাঁদছে জুই। কিন্তু হঠাৎ করে আমার কপালটা কিভাবে কাটলো? ভাসা ভাসা চোখে নিচে তাকিয়ে দেখলাম আমার হাতে কাঁটা চামচের রক্ত লেগে ফ্লোরে পড়ে আছে। বুঝতে পারলাম তখন উল্টে পড়ে যাওয়া সেটা গিয়ে হয়তো কপাল কেটে গেছে আমার। এত সব এত সব রক্তাক্ত কাহিনী দেখে তৎক্ষণাৎ ঠিক থাকলেও এবার নিজের রক্ত ঝরা দেখে শরীর ছেড়ে দিলাম। শূন্য দৃষ্টিতে আধার করে আনতেই অনুভব করলাম জুইয়ের সাথে সাথে এবার শ্রেয়া আর নাদিয়াও চিৎকার করে আমাকে জাপটে ধরছে নিচে পড়ে থেকে বাঁচাতে। তারপর তারপর কি হলো আমার মনে নেই, আর না কোনো কিছু বোঝার মতো পরিস্থিতিতে ছিলাম আমি। শুধু জ্ঞান হারাতে হারাতে দেখেছিলাম রিদ খানের অনল দৃষ্টি আমার উপর।
তো বন্ধুরা, পর্বটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য subscribe করো। আজকে এই পর্যন্ত, বিদায়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।